আমাদের তো সারা বছরই প্রোগ্রাম থাকে, প্রতিদিনই। আমার এমন কোনো দিন যায় বলে আমার মনে পড়ে না যেদিন আমি বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার তো আরো আরো অনেক কিছু পাগলামি আছে, এত ব্যস্ততা এত ব্যস্ততা, তার মধ্যেও মাঝে মধ্যে গ্রামের বাড়ি আমাদের কুমিল্লায়, ওখানে মাদ্রাসা আছে বাড়িতে, পেছনেই আম্মা আব্বাকে দাফন করেছি, গোরস্থান, পারিবারিক কবরস্থান। এত ব্যস্ততার মধ্যেও মাঝে মধ্যে চলে যাই। কি করি যায় জানেন, পাগলামি বাচ্চাদের মতো করি। মা বাবা পাশাপাশি শোয়া তো, ওনাদের দুইজনের মাথার মাঝখানে যায়, বাচ্চারা ওস্তাদকে যেভাবে পড়াশোনায় আমাদের দেখছেন নি মাদ্রাসায়, ঠিক ওইভাবে বসি বাচ্চাদের মতো। তখন বসে বসে চিন্তা করি, আহারে চাইলেই তো এখন মাথায় একটু তেল লাগাইয়া দিতে পারবো না, সেই সুযোগ তো হাতছাড়া হয়ে গেছে। চাইলেই তো একটু পাগুলা টিপে দিতে পারবো না, সেই সুযোগ তো হাতছাড়া হয়ে গেছে। তো কি করি, বসে বসে কিছুক্ষণ আল্লাহর কালামের তেলাওয়াত করি, করে ওঠার সময় শুধু বলি, ও আল্লাহ, এই যে তেলাওয়াত করলাম এই মানুষগুলোর উসিলায়, আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার সময় যারা আমাকে তোমার সাথে জুড়ে দিয়ে গেছে, ও আল্লাহ আজকে যেন তারা তোমার রহমত থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন বলেন, আমার মা বাবা জিতছেন না ঠকছেন? হ্যাঁ, আরে আমি যদি একটা দোয়াও না করি সারা বছর, একদিনের জন্য দোয়াও না করি, তাও এমন অ্যাকাউন্ট খুলে গেছে আমি কিছু না বললেও অটোমেটিক যাবে। ওনারা আমারে যা শিখাইছেন আমি ওইটা পড়বো, সাথে সাথে সওয়াব ওনাদের কবরে চলে যাবে। জিতছেন না ঠকছেন? এবার আপনাদেরটা আসি, আপনারা যারা সন্তানকে দিন শেখান নাই, শেখাচ্ছেন না, আপনারা নিজেরাও ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। ভাবছেন সন্তানকে অনেক কিছু বানাচ্ছেন, না না, কেন ঠকেছেন? এই ছোট্ট করে ছোট্ট ছোট্ট দু একটা কথা দিয়ে আমি বুঝাইতে চাই। এটা আমার কথা না, পত্রিকাওয়ালাদের রিপোর্ট, আমার কাছে রিপোর্টের কাটিং আছে। পত্রিকাওয়ালারা লিখেছে, সাংবাদিকরা, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, উচ্চ শিক্ষা মানে মাদ্রাসা শিক্ষা কি জেনারেল শিক্ষা, ওই জায়গায় একটু গন্ডগোল আছে আপনাদের কথায়, আমি ওদিকে যাব না, সময় লাগবে। উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মার দূরত্ব তত বাড়ছে। কথা কি মিথ্যা না সত্য? হ্যাঁ হ্যাঁ সত্য, কথা সত্য। অথচ দেখেন, ফাঁকি দিয়ে একটা কথা বলি, আমরা মাদ্রাসাওয়ালারা এই বিষয়টারে কিভাবে দেখি। আমার বাবার সাথে চলতেন এক মুরব্বী, তো একদিন মসজিদে জুমা পড়ে আমাকে জিজ্ঞেস করতেছে, আব্বা তখন চলে গেছেন, আম্মা ছিলেন, আমরা কিভাবে মা বাবাকে চিন্তা করি এটা একটু বোঝানোর জন্য মাঝখান দিয়া আবার আমাদের মধ্যে ঢুকলাম। উনি আইসা আমাকে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা হাসান, তোমার আম্মা কোথায় থাকেন?
তো এটা তো আমার জন্য একটা গর্বের ব্যাপার ছিল যে আমরা ছয় ভাই বোন, তিন ভাই তিন বোন। তো আমি তিন নাম্বার, আমার বড় দুই বোন বোন আছেন। এর সত্ত্বেও আম্মা আমার কাছে থাকেন, এটা আমার গর্ব। আমি আম্মার খেদমত করতে পারতেছি। তো এটা আমি গর্বের সাথেই বলেছি যে চাচা আম্মা আমার সাথে থাকেন। এটা বলার সাথে সাথে উনি খুব আল্লাহওয়ালা ছিলেন এবং বড়দের সোহবত পাওয়া, হাকিম আক্তার সাহেবের খলিফা। তো আমার এমন এক ধমক দিচ্ছেন, হ্যাঁ তুমি আলেম মানুষ, বড়দের সাথে বড়দের কাছে যাও, আল্লাহওয়ালাদের সোহবতে যাও, তুমি এই কথা কেমনে বললা? তা আমি ভাবছি উনি বুঝেন নাই, আমি আরো স্পষ্ট করতেছি, হ্যাঁ আম্মা আমার সাথে থাকেন তো। তখন উনি বুঝছেন যে আমার ভিতরে কথাটা ঢুকে নাই। তা আমারে ধইরা বলতেছেন, বাবারে এইভাবে বলাটা এটা শোভনীয় না, তুমি বলবা আমি আম্মার সাথে থাকি, মা আমার সাথে থাকেন না, আমি মার সাথে থাকি। এটা কোরআনের নির্দেশ, অকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক কথা বলতে হবে। এটা আমাদের শিক্ষা, এই দ্বীনি শিক্ষার ফসল এগুলা। অথচ এর বিপরীতটা আপনাদের যেটা শোনাইতেছিলাম, ঠকেছেন যে, এর একটা ছোট্ট উদাহরণ শোনাই, আখিরাতের একটা আয়াত শোনাই শেষ করব। আমি যেই মহল্লায় আছি, আমাদের শৈশব কৈশোর যৌবন যেখানে কেটেছে, science laboratory, new market, Dhanmondi, পঁয়ষট্টি বছর আমাদের ওখানের অবস্থান। তো একসময় ঢাকার সব বড়রা তো ধানমন্ডিতেই থাকতেন, এখন না গুলশান, বনানী, উত্তরা এগুলো হয়েছে। ওই পুরান দিনের একজন বড় মানুষ মারা গেছেন, তার ছেলে আমেরিকার এক ইউনিভার্সিটিতে প্রফেসর ডক্টর, তিনি পিএইচডি করা ডক্টর। বাবা মারা গেছেন শুনে ছেলে আসতেছে, ভালো ছেলে না তো বলতো আঞ্জুমানি মফিদুল ইসলামে পাঠায়া দেন। আসতেছে হসপিটালে লাশ। ছেলে আসার পর আনুষ্ঠানিকতা সেরে আমার মসজিদে জানাজা, এলাকার মুরব্বীরা আমাকে বলেছেন লোকটা তোমার বাবার সাথে চলতো, তো জানাজাটা তুমি পড়াইলে তার পরিবার খুশি হবে, ঠিক আছে। তা আমি গেছি জানাজা পড়াইতে, ওই ভদ্রলোক আমার পাশে, যেই জানাজায় দাঁড়াবো দেখি উনি হাউমাউ করে কাঁদতেছেন। আমি তো অবাক হয়ে তাকায় আছি। আমার অবাক হওয়ার কারণ হচ্ছে আমার যে অল্প সময়ের যে আমার অভিজ্ঞতা, এই লেভেলের মানুষ যারা অনেক লেখাপড়া করেছে, বিদেশে বিদেশে ঘুরেছে, এই টাইপের মানুষের কেন যেন চোখের পানি শুকায় যায়, এটা আমি অনেক দেখেছি। তো তার কান্না দেখে আমি অবাক হয়ে তাকায় রইছি। শেষে ডাক দিলাম সান্ত্বনার জন্য যে ভাই আপনার বাবা চলে গেছেন, আমারও তো বাবা নাই, একদিন আপনিও চলে যাবেন, আমিও থাকবো না, সবর করেন, সবর করেন। এই কথা বলে যখন তাকে সান্ত্বনা দিচ্ছিলাম, ভদ্রলোক আমাকে কি বলেন জানেন? ভদ্রলোক আমাকে আরো অবাক করে দিছেন। তিনি বলেন কি, হুজুর আমি তো বাবার ইন্তেকালের কারণে কান্না করতেছি না, বাবা চলে গেছেন আল্লাহর নির্দেশ, আমিও যাব, আমি ওই জন্য কান্না করতেছি না। আমি তো আরো অবাক হয়ে গেছি, আরে বলে কি, তো কি জন্য কান্না করছেন? তিনি বলেন আমারে যে এই যে বাবার লাশটা, আমি লাশের সাথে কিছুক্ষণ কথা বলতেছি, বাবা জবাব দেয় না। কি কথা বলতেছেন? বাবাকে বলতেছি, ও বাবা, আমাকে উচ্চ শিক্ষিত করার জন্যে, সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্যে তুমি তোমার জীবন যৌবন শেষ করেছ, তোমার রোজগার শেষ করেছ, তোমার সুখ কোরবানি করেছ, হয়তো তুমি সফল হয়েছ, আমি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি, হয়তো তুমি সফল হয়েছ, কিন্তু বাবা এখন তুমি আমাকে জবাব দাও, এই যে তোমার লাশ সামনে, আমার এখন জানাজা পড়তে হবে, ও বাবা এই জানাজায় আমি কি পড়বো এইটা কেন শিখাইলা না, এখন জবাব দাও, জবাব দাও। হুজুর বাবা তো কথা বলে না, গর্ব করেন না, ছেলে ইঞ্জিনিয়ার, ছেলে ডাক্তার, গর্ব করেন। আরে গর্ব তো করবে হাফেজের বাবা, গর্ব তো করবে আলেমের বাবা। যে বাবা মায়ের সন্তান বাবা মার জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, ওই বাবা মার যাই হোক গর্ব করা সাজে না, গর্ব করা সাজে না। শেষ কথা, দুই বছর আগে ঈদের দিন, রমজানের ঈদ, ঈদুল ফিতর, আমাকে একজন একটা ভিডিও পাঠাইছে ইউটিউবে, বৃদ্ধাশ্রমের ভিডিও, মনোযোগ দিয়ে শুনেন কেন ঠকেছেন বোঝাচ্ছি। ইউটিউবে ওই ভিডিওর মধ্যে আছে, টেলিভিশনওয়ালারা একটা ডকুমেন্টারি করেছে বৃদ্ধাশ্রমওয়ালারা কিভাবে ঈদ উদযাপন করে, ওদের সাক্ষাৎকার নিচ্ছে বুড়া বুড়িদের। অবাক হবেন, এরা কেউ নর্মাল ফ্যামিলির বুড়া বুড়ি না, হাই সোসাইটি, এলিট শ্রেণী, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর, আরে জাতিসংঘে চাকরি করতো বড় অফিসার মহিলা। এরা এদেরকে যখন পরিচয় জানতে চাচ্ছে, এরা মুখ ফিরাইয়া নিচ্ছে কষ্টে। আমি খেয়াল করছি যে ওদের কষ্টগুলো চোখের পানি হয়ে বেয়ে বেয়ে পড়ছে। ঈদের দিন বুড়া বুড়ির কান্না দেখে আমারও কান্না আসছে, হারে কত অসহায় মানুষ। কিন্তু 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 একটা জিনিস চিন্তা করে গর্বে আমার বুকটা ফুলে গেছে, সেটা কি জানেন? ওই যে বুড়া বুড়িদের কাছে নিচে মাইক্রোফোন সাক্ষাৎকার নেওয়ার জন্য, পরিচয় জানার জন্য, একজন বুড়িও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি হাফিজের মা। একজন বুড়াও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি আলেমের বাবা। কেন? কারণ হাফেজ আলেমের বাবা বৃদ্ধাশ্রমে থাকতে পারে না। ওকে তো শেখানো হয় তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত, ও জান্নাতকে বৃদ্ধাশ্রমে রাখে না, ও জান্নাতকে মাথায় তুলে রাখে। ঠকছেন না জিতছেন? বলেন, ঠকছেন না জিতছেন? যারা সন্তানকে দিন শেখান নাই প্রতিনিয়ত এইভাবে ঠকে যাচ্ছেন, বলেন না আপনারা। আসল ঠকা রয়ে গেছে, শেষ কথা, আসল ঠকা রয়ে গেছে হাসরের মাঠে।
কোথায় কোথায়? সন্তান যদি ইমানদার হইতো, নেককার হইতো, বাবা মায়ের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেলেও হাদিস বলে সন্তান যায়া বাবা মার রাস্তা এভাবে দুই হাত ছড়ায়া আগলে দাঁড়াইতো। ফেরেশতাদেরকে বলতো, আমার বাবা মাকে কই নাও? বলে জাহান্নামের ফয়সালা হয়েছে, তুমি জান্নাতের রাস্তায় ওদিক দিয়ে যাও না। সন্তান কি বলবে? না, আমি আমার বাবা মারে ছাড়া জান্নাতে যাব না, আমি আমার বাবা মা ছাড়া জান্নাতে যাব না। ফেরেশতারা জানাবেন আল্লাহকে, আল্লাহ বলবেন যাও ওদেরকেও জান্নাত দিয়ে দাও, ওদের বাবা মারেও জান্নাত দিয়ে দাও। এটা কখন আপনার যদি ভূমিকা থাকে সন্তানের দিন শিখার ক্ষেত্রে, আর যদি উল্টা শিখান তো সূরা আহজাবের শেষ দিকে আসছে, একটু পড়ে দেখেন সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায় কি বলবে, কর্মীরা নেতার বিরুদ্ধে কি বলবে, অভিভাবকের বিরুদ্ধে তার অধীনস্থরা কি বলবে। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আমার বাবা মা, আমার অভিভাবক, আমার নেতা বড় ভাই, দুনিয়াতে ওদের কথা শুনেছিলাম, ওরা আমাকে পথভ্রষ্ট করেছে, আল্লাহ আমি এখন ওদের বিরুদ্ধে নালিশ দিচ্ছি, আমি ডাবল শাস্তি চাই। কয় শাস্তি? ডাবল কেন? তাফসির পরে বুঝেন, আগে এইভাবে বুঝেন। আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। আমাকে বিষ খাওয়াইছে, আরেক অপরাধ। এবার তাফসির বুঝেন, আল্লাহ আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল তাদের, তারা দিন শেখায় নাই, এক অপরাধ। উল্টা দিন না শিখায়া বদ্দিনই শিখায়া আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আরেক অপরাধ। এই দুই অপরাধের কারণে আমি এখন ওদের জন্য ডাবল শাস্তি চাই। আরে সন্তান সুপারিশ কইরা জান্নাতের রাস্তায় ওঠানোর কথা, এখন সন্তান বলতেছে আল্লাহ ওদের জন্য আমি ডাবল শাস্তি চাই। আপনার তো দয়া অনেক, বান্দার কান্নাকাটি দেখলে মায়া লাগতে পারে, সন্তান বলতেছে মায়া লাগতে পারে। এখানে যারা দুনিয়ায় আমার উপর কোনো মায়া করে নাই, আজকে ওদের জন্য আমি কোনো রহমত আশা করি না। ওয়াল আনহুম লানান কাবীরা, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। ওদেরকে আপনার রহমত থেকে দূরে, বহু দূরে সরায়া দেন, নাউযুবিল্লাহ মিন যালিক।